কারো ক্ষতি করবেন না। আর যেই ব্যক্তি আপনার সালাম পেল বা আপনাকে সালাম দিল আর ওয়ালাইকুম সালাম পেল, সে হ্যাঁ নিশ্চিন্তে এখন নাকে তেল দিয়ে ঘুমাবে যে ক্ষতি করবে না। সালাম দোয়ার সাথে সালাম দেয় মুসলিম, সেও মুসলিম, আমি মুসলিম, সালাম দেয়, আমি সালাম দিই, তার শান্তি আমি চাই, সে আমার শান্তি চায়, তার জন্য আমি রহমত চাই, সে আমার জন্য রহমত চায়, তার জন্য আমি বরকত চাই, সে আমার জন্য বরকত চায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি বললেন আপনি? সালাম শান্তি চাইলেন, সার্বিক শান্তি, সার্বিক শান্তি, পারিবারিক শান্তি, আর্থিক শান্তি, হ্যাঁ জীবনের শান্তি, সব রকম শান্তি। সুতরাং আপনার পরিবার নিরাপদ, আপনার টাকা পয়সা নিরাপদ, হ্যাঁ সব কিছু নিরাপদ, আর তারগুলো আপনার কাছে নিরাপদ, কোনো চিন্তা নেই। রহমত বরকতের দোয়া। আল্লাহ এইভাবেই যেন আমাদেরকে ইসলাম বোঝার আর আমল করার তৌফিক দান করেন। তো আল্লাহ তাকফি দাইতেন কোরআনে কারিমে রয়েছে। তারপরে সূরা কাফের আয়াত নম্বর 15 তে রয়েছে আফা আইনা বিল খালকিল আউয়াল, আফা আইনা বিল খালকিল আউয়াল। খালকিল আউয়াল মানে প্রথম সৃষ্টি, মানে সৃষ্টি সূচনা, প্রথমবারের সৃষ্টি। দেখি আমি ক্লান্ত হয়েছি? আল্লাহ বলছেন প্রথম যে আমি সৃষ্টি করেছি, আমি কি ক্লান্ত হয়ে গেছি? আমি কি অপারগ হয়ে গেছি? এই যে আইনা, ওর তাফসীর করছেন, বলছেন আফা আইয়া আলাইনা হিনা আনশাকুম, আমার জন্য কি কোনো কঠিন হয়ে গেছে, মুশকিল হয়ে গেছে যখন তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়া আনশা খালকাকুম, তোমাদের সৃষ্টি এবং যে অন্যান্য সৃষ্টি তাদেরকে সৃষ্টি করেছি, অথবা তোমাদের গঠন আমি যে তৈরি করেছি, এত সুন্দর অবয়বে, সুবহানাল্লাহ, কিভাবে সেট হয়ে আছে। আমরা তো ওপরটা দেখলেই হতভম্ব যে কত সুন্দর করে আল্লাহ সুঠাম করে সৃষ্টি করেছেন, আর ভিতরের ফাংশন মেডিকেল সায়েন্স না পড়লে তো বুঝতেই পারবেন না যে রক্তের মধ্যে কত কি আছে। রক্তের মধ্যে কত কি যদি না থাকে তো রক্ত টেস্ট করেই কি করে বুঝে নিচ্ছে যে আপনার কিডনি ঠিক আছে কি না, তো আপনার লিভার ঠিক আছে কি না, তো আপনার এই ঠিক আছে কি না, ওই ঠিক আছে, আপনার কোনো সমস্যা আছে নাকি, আপনার ব্যক্তিগত বাচ্চার হিমোগ্লোবিন কতটা আছে, আপনার আয়রন কতটা আছে, তো আপনার সুগার ঠিক আছে, সুগার কম আছে না বেশি আছে, সব বুঝতে পারছে। কি করে তাহলে একজন ইমানদার মানুষ মুসলিম যদি সত্যি এই স্বাস্থ্য বিষয় নিয়ে লেখাপড়া করে, তাহলে সেই ব্যক্তির ইমান ইয়াকিন আরও আমাদের চেয়ে বেশি মজবুত হওয়া উচিত। কিন্তু যেহেতু বেদিনদের পরিবেশে লেখাপড়া করছে, হ্যাঁ আল্লাহ থেকে সম্পর্কহীন হয়ে লেখাপড়া করছে, যার ফলে অধিকাংশ চিকিৎসাবিদ্যার চর্চাকারীরা দিনদার নাই, বেদিন। বড়ই দুঃখের বিষয়। একজন ইমানদার মানুষ যদি পড়াশোনা করে তো আমার চেয়ে বেশি তার ইয়াকিন হবে, কারণ আমার ইয়াকিন হচ্ছে হ্যাঁ শুনে ইয়াকিন, পড়ে ইয়াকিন, যে কোরআন হাদিস পড়ে আমার ইয়াকিন, তাই না?
চোখে দেখে নয়, কিন্তু একজন ডাক্তার চোখে দেখছে, ওই যে রক্তের সেলগুলো দেখছে, সব কিছু দেখছে, পেশাবে কি কি আছে, কি সমস্যা, কোনটা কোন অবস্থায় কি সমস্যা হয়। হ্যাঁ, যখন এক্স রে করছে অথবা আপনার যখন আলট্রাসাউন্ড করছে, তখন ওই দেখে ওর বিশ্বাস হচ্ছে, চোখে দেখে আইনুল ইয়াকিন তার হচ্ছে, আইনুল ইয়াকিন। তাহলে তার ইমান, একজন চোখে দেখেছে আর একজন চোখে দেখেনি শুনেছে, কার ইয়াকিন বেশি? কেউ যদি বলে যে আমি স্বচক্ষে আমি শেখ আলবানীকে দেখেছি বা শেখ বাজকে দেখেছি, আরেকজন বলছে আমি খুব শুনেছি ওনার কথা, খুব শুনেছি ওনার কথা, ওনার অনেক কথাই শুনেছি, ওনার এলমের কথা, ওনার আমলের কথা, তাকওয়ার কথা, কোনটা বেশি শক্তিশালী? চোখে স্বচক্ষে দেখা হয়েছে, আমি সালাম করেছি, ওনার দার্সে বসেছি, বুঝতে পারা গেছে? জি হ্যাঁ, সুবহানাল্লাহ। আল্লাহ হেদায়েত দান করুন। মানুষের জ্ঞানের গতি যত বেড়েছে তত বেশি নাস্তিকতা বাড়তে লেগেছে, বড় দুঃখের বিষয়। অথচ উচিত ছিল জ্ঞানের গতির সাথে হ্যাঁ তৌহিদের দিকে ফিরে আসা, হ্যাঁ স্রষ্টার দিকে ফিরে আসা। এমনিতে তৈরি হয়নি এই কারখানা, বিশাল কারখানা, আল্লাহু আকবার। এই কারখানার মালিককে তলাশ করা উচিত, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম তলাশ করেছেন, আর তারপরে তিনি সন্ধান পেয়েছেন। তলাশ করতে প্রথম চিন্তা করলে এই তারকাই হয়তো রব হইতে পারে, ডুবে গেল, না না এটা হইতে পারে না। তাহলে চাঁদ দেখলেন, এই চাঁদ মাসের শেষে ক্ষয় হয়ে গেল, এটা রব হইতে পারে না। প্রথম ভাবলেন যে এই চাঁদই মনে হয় রব। তারপরে দেখা চাঁদের চাইতে শক্তিশালী সূর্য, ভাবলেন এই সূর্য, ফালামা ফালাত, সেটাও যখন ডুবে গেল, সন্ধ্যা অস্তমিত হয়ে গেল, আর দুনিয়া অন্ধকার হয়ে গেল, আল্লাহ এটা হইতে পারে না। ইন্নী বারিউম মা তুশরিকুন ইন্নী ওয়াজহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। এই সব কিছুর সৃষ্টিকর্তা যিনি, তিনি হচ্ছেন আমার রব, তিনি আল্লাহ। জি, সন্ধান পেয়ে গেলেন, সন্ধান পেয়ে গেলেন। আল্লাহ আমাদেরকে যেন ঈমান ইয়াকিন দান করেন, যেই ইয়াকিন দুনিয়ার কোনো শক্তি কেড়ে না নিতে পারে, যেই ইয়াকিন কখনো যেন হারিয়ে না যায়, যেই ইয়াকিন নিয়ে যেন জান্নাতে আমরা যেতে পারি, রব্বুল আলামিন যেন কবুল করেন। তো আইনা মানে হ্যাঁ ওই যে ক্লান্ত হওয়া, তাই বললেন, বা অপারগ হয়ে যাওয়া, কঠিন হয়ে যাওয়া। লঘু মামা মাসানা মিল লগুব, অমা মাসানা মিল লগুব, সূরা ফাতির আয়াত নম্বর 35 রয়েছে, আর সূরা কাফের 38 রয়েছে, দুই জায়গায় রয়েছে লগুব শব্দটি। লগুব মানে কি? লগুব মানে হচ্ছে আন-নাসাব, মানে ক্লান্তি। আমি যে সৃষ্টি করেছি তো আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করেনি। আমরা সামান্য কিছু কাজ করলে ক্লান্ত হওয়াটা স্বাভাবিক হবেই, সেটা মানসিক পরিশ্রম। রোদরেও যায়নি, দৌড়াদৌড়ি করিনি, কোনো বোঝা উঠায়নি, শুধু অফিসে বসে এই ঘন্টা 2 ঘন্টা একটা না বসে থেকেছি, শরীর মনে হচ্ছে জাম হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, হাঁটাহাঁটি করে শরীরটা ফিরে হচ্ছে।
কত দুর্বল তাহলে চিন্তা করুন তো দেখি। তাহলে যারা বাইরে মেহনতের কাজ করছেন আর ভারী কাজ করছেন তাদের কি অবস্থা? মানুষ বা যে কোনো সৃষ্টি ক্লান্ত হয়, কিন্তু স্রষ্টা আল্লাহ বলছেন ওমা মাসানা মিন লুগুব, কোনো ক্লান্তি আমাকে স্পর্শ করেনি। ওয়া খালাকাকুম আতওয়ারা, তোমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন ধাপে ধাপে। তৌরুনের বহুবচন আতওয়ার, সূরা নূহের আয়াত নম্বর 14। তৌরা তৌরান কাজা বা তৌরা তৌরান কাজা, হ্যাঁ, এই স্তর এই স্তর ধাপে ধাপে আল্লাহ রাব্বুল আলামিন ধাপে ধাপে সৃষ্টি করেছেন, তাই না? দেখেন মানুষেরই সৃষ্টির ধাপগুলো দেখেন। প্রথম কি? বীর্য, শুক্রবিন্দু, নোতফা, তারপরে আলাকা, হ্যাঁ জমাট বাঁধা রক্ত, তারপরে মোজগা, গোশতের পিণ্ড, আর তারপরে তখন একটা গোশতের পিণ্ড, আর তারপরে হাড়হাড্ডি এখনো নেই, তিনটা স্তর পার হয়েছে, হাড়হাড্ডি নেই। তারপরে ফাখালাকানাল মোজগাতা এজামান, হাড় হাড্ডি, কচি হাড্ডি তৈরি হলো, রেখা, কঙ্কাল, আল্লাহু আকবার, কঙ্কাল মাথাতে পা পর্যন্ত তৈরি হচ্ছে। তারপরে যে হাড় হাড্ডি যদি কঙ্কাল থেকে যেত, আমাদের হাড্ডিগুলো যদি দেখা যেত তো কেউ কারোর দিকে তাকাইতেন, দেখলে পালাতেন, তাই না? আর যদি অন্য কোনো জাতি দেখলেও পালাইতো ভয়, কঙ্কাল দেখে কত ভয়ঙ্কর লাগে, হ্যাঁ কত বৃষ্টিও লাগে। আল্লাহু আকবার। তারপরে ফাকাসাউনা ইজাম লাহমা, আল্লাহ বলছেন যে হাড় হাড্ডির ওপর যেমন কাপড় পেঁচায় ওইভাবে গোশত পেঁচিয়ে দিলাম, গোশত পরিধান করিয়ে দিলাম। কিসওয়া বলা হয়েছে গোশতকে কাপড় বস্ত্র পরিধানের সাথে তুলনা করা হয়েছে। দিয়ে গোশত দিয়ে এত সুন্দর, কিন্তু গোশত যদি দেখা যেত, মানুষের গোটা শরীরে যদি গোশত দেখা যায় তো কত খারাপ লাগবে দেখতে। তারপরে আবার কি করেছেন, চামড়া দিয়ে এত সুন্দর ত্বক দিয়ে দিয়েছেন যে মাশাআল্লাহ, কিছুই দেখতে খারাপ লাগে না, সুন্দর লাগে, তাকাইতে ইচ্ছা করছে, তাই না? রূপ চেহারা দিয়ে মানুষের। জি, আল্লাহু আকবার। তাই বলছেন তর মানে হচ্ছে আদা তৌরাহু, আর ওরা বলে আদা তৌরা, আদা ইয়াদু মানে অতিক্রম করা, পার করা, তৌরাহু মানে কাদরাহু, হ্যাঁ তার যে একটা নির্দিষ্ট পরিমাণ রয়েছে, স্তর, স্তর পার করা, এক স্তর পার করে আরেক স্তরে 40 দিন মাতৃগর্ভে গিয়ে, হ্যাঁ জরায়ুতে গিয়ে 40 দিন কি থাকলো, শুক্রবিন্দু থাকলো। দ্বিতীয় 40-এ কি হয়ে গেল, আলাকা হলো। তৃতীয় 40-এ গিয়ে মোজগাতন হলো, হ্যাঁ গোস্তপিণ্ড হলো, গোস্তপিণ্ড হলো। আর তারপরে তখন তাতে 120 দিনে 3 4 12, 120 হলো যখন, তখন রূহ সঞ্চার করা হলো। এটা আর একটা স্তর, রূহ দেওয়া। রূহের আগে কিছুই নেই, কিছুই ছিল না। রূহ দেওয়া হয়েছে, তখন দেখেন মায়ের পেটে নড়াচড়া করছে, হরকত দিচ্ছে, গোতা মারছে। আল্লাহু আকবার।